আচ্ছা আচ্ছা।
আমরা একটু আগিয়ে দাঁড়াবো এইভাবে।
এই বাপিদা, বাপিদা আসো, বাপিদা আসো।
পেছনটা চলে
হ্যাঁ আসো।
পেছনটা চলে আসো।
কোথা বাড়ি তোমাদের? আমার শ্বশুর বাড়ি গোলে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ঠিক আছে দাদা, সভাপতি, হ্যাঁ দিদিও আপনার খোঁজ খবর সব নিচ্ছে, ববিদাকেও পাঠিয়েছিলেন, আমাদের এমপি আমাদের
যাচ্ছি, আমি রাস্তায় আছি।
বাগ মহাশয় নেতৃত্বরাই তো আমাদের জেলা, রাজ্য, অঞ্চল, ব্লক সবাই এসছে আপনার কাছে।
রেডি হও তোমরা, রেডি হও।
আপনি সত্যি দলের সম্পদ, আছি আমরা আপনার সাথে আছি, পাশে আছি।
ঠিক আছে, আপনারা থাকলেই
ঠিক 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 আছে। মইদুল ভাই যখন ওই বিরোধী দলনেতা যায় শুভেন্দু অধিকারী, তখন ও যেমন জয় বাংলা বলে, আমাদের দিদির স্লোগান তো জয় বাংলা, ওকে মারধর যেভাবে করেছে আপনারা সকলেই জানেন। এইটা এইটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীও প্রিন্ট মিডিয়ায় দেখেছেন। সঙ্গে সঙ্গে তিনি ফিরহাদ হাকিম, আমাদের সাংসদ মিতালি বাগকে সঙ্গে সঙ্গে পাঠিয়েছেন। আমরা ওনার সাথে আছি। আমরা একদম বুথ স্তর থেকে গ্রাম বুথ স্তরের থেকে আরম্ভ করে অঞ্চল কমিটি, ব্লক কমিটি, জেলা কমিটি, রাজ্য কমিটি, সবাই আমরা মইদুলের পাশে আছি। বিজয় সম্মেলনী, আপনারা জানেন যে আমাদের দলের মানবিক মুখ্যমন্ত্রী যে বিজয় সম্মেলনের কথা বলেছে, প্রত্যেকের বাড়ি যাওয়ার কথা বা আমাদের দলের তরফ থেকে হয়। আমরা সেই আমাদের যে দলের যে সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, মইদুলের বাড়িতে আমরা এসেছি। আমাদের অঞ্চল সভাপতি আমাদের প্রশান্ত দা আছে, প্রশান্ত হাজরা আছে, আমাদের প্রকাশ দা, আমাদের মান্না, আমাদের আশিস মান্না থেকে আরম্ভ করে আমাদের বাপি টাপি সন্তোষ আমার সাথে সব এসেছে। আমরা সেই দিদির যে নির্দেশেই আমরা এসেছি, তাই সকলে একটু মিষ্টিমুখ করলাম, আর ওর খোঁজ খবর নিলাম, ফোনেতে যোগাযোগ হয়। আর মইদুলের সাথে প্রতিনিয়ত আমাদের এমপি ববিদা এরা সব যোগাযোগ রাখছে। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকেই খবর খবর রাখছে। এইটাই একটা আমাদের দলের যে সুপ্রিমো পর্যন্ত যে একটা কর্মীর যে খোঁজ খবর রাখে, এটা কোনো দলের রাখে না। এটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যে তৃণমূল কংগ্রেস, সেই কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে এসেছি ওর পাশে। আমরা সকলে আছি, দিদি তো আছেই, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের ববিতা আছে, আমাদের এমপি আমাদের মিতালি বাগ সহ আমাদের জেলার নেতৃবৃন্দ, ব্লকের নেতৃবৃন্দ, পঞ্চায়েতের নেতৃবৃন্দ।
হ্যাঁ, মইদুলের বাড়ির সম্পর্কে কি বলবেন? একদমই আর্থিক আহ, অনটনে ভুগছিল।
না না, মইদুল ওটা ওটা দিদির ব্যাপার, দিদি দেখছেন। হ্যাঁ, ওর ব্যাপারটা দিদি দেখছেন, ওকে আরম্ভ করতে বলেছিল। আমি তো এসে তা মানে অবাক হয়ে গেলাম যে এখন বর্ষাকাল, এখন এই ট্রান্সপোর্টের ব্যাপারটা বরাবরই ব্যাপার আছে, তার মধ্যে যে মইদুল যে এতটা কাজ যে করে ফেলেছে, সত্যি আমি আমি ওকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ দেবো মইদুলকে যে কাজটা কাজটা অনেকটা আগিয়ে ফেলেছে। আমরা সকলে, দিদি আছে, দিদি থাকা মানেই আমরা থাকি।
আগামী দিনে কি মইদুলের বাড়ি আসবেন? মইদুলের পাশে থাকবেন?
মইদুল মইদুল জানে যে ও দলের একটা খুব যে সৈনিক, সেই ওটা শুধু খানাকুল নয়, উরসুরও নয়, আরামবাগ নয়, গোটা ভারতবর্ষের মানুষ কেন গোটা পৃথিবীর মানুষ মইদুলকে দেখেছে যে এইরকম যদি কর্মী যদি এরকম যদি প্রত্যেক জায়গায় যদি থাকে, একশো বছর কেন দুশো বছরও তৃণমূলকে কেউ হারাতে পারবে না।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.